দর্শক, যারা এসবি মোটরসে নূতন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দর্শক, আজকের কিন্তু খুব অল্প সংখ্যক গাড়ি নিয়ে আমি কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি, খুব সীমিত এবং অল্প সংখ্যক গাড়ি, কারণ বরিশালে কিন্তু এখন বর্তমানে রুচির দুর্ভিক্ষ চলছে। আপনার বাইক পাইলেই মনে করেন দোকান ভরিয়ে উঠানো আর বিক্রি করা, কোয়ালিটি মেনটেন করার চিন্তা ভাবনা আমরা করি না, যার কারণে বরিশালে আপনার রিকন্ডিশন বাইকের ব্যবসাটা অনলাইনে পুরো ধস। সাইকেলের দামে বাইক, আপনি ট্যাঙ্কি দেখেন আর মানে কই মাছের প্রাণ, যত বড় আপনি টাক দেন, পিছনে ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, আপনার গাড়ি আপনার যদি যারা মড করে, যারা মনে করেন আপনার মডিফাই করে গাড়ি চালায়, বিভিন্ন রকমের স্টাইলিশ লুকসে আনে, তাদের জন্য এই বাইকটা মাত্র আঠাইশ হাজার টাকা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। বাইকটা কিন্তু প্রতিটা কি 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 স্টার্ট একটু দেখাতো, স্টার্ট দিয়ে দেখাতো, ইঞ্জিনের সাউন্ড ক্লিয়ার করো। দর্শক, বাইকটি যদি আপনারা নেন তাহলে বাইকটা নিলে রাখা যাবে মাত্র আঠাইশ হাজার টাকা। সুজুকি হায়াতে সেলফ স্টার্ট, নাম্বার করা, digital plate, smart card, full fresh condition অবস্থায় আছে বাইকটা, মাত্র আটচল্লিশ হাজার টাকা। যারা কিনা কম টাকার মধ্যে সাইকেলের বিকল্প বাইক চালাইতে চান, তেলের ঘেরানে চলবে পাঁচ কিলোমিটার, ফ্রেশ আছে এবং এটা ট্যাঙ্কিতে তেল থাকবে না, তারপরও যদি মনে করেন আপনার শুধু ঘেরান থাকে তাইলেও আপনার মনে করেন পাঁচ কিলোমিটার দৌড়াইবে, যা তেলের মানে ঘেরানে চলবে পাঁচ কিলোমিটার, তেল সাশ্রয়ী ষাট যায় লিটারে, ছয় সত্তরের মধ্যে শক্তপোক্ত মজবুত গাড়ি, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
টায়ার দুটো এখন ফ্রেশ আছে কিন্তু।
সুজুকি হায়াতে, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড।
সোনার বাংলা মোটরসে কি মিটার কমানো হয়?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, রিকন্ডিশন ব্যবসা করিয়া মিটার কমাইবে না যদি কেউ বলে, সে কেমনে বলে জানি না, তবে সব গাড়ির ক্ষেত্রে মিটার কমানো হয় না। যেমন এই বাইকটায় আঠাইশশো কিলোমিটার চলছে, দুই মাস বয়স, এটা মিটার কমানোর প্রয়োজন মনে করি না। যদি আমি তিনশো বানাই রাখতাম আপনারা বুঝতেন না যে তিনশো মিটার, বলতাম যে তিনশো কিলোমিটার চলছে। কিন্তু যেটা কমানোর সেগুলো কমানো কমাইতে হয়, আর যেগুলো কমানোর না সেগুলো দরকার হয় না। দর্শক, এটা হলো হিরো গ্লামার, হিরো গ্লামার, সামনে ডিস্ক ব্রেক, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এই বাইকটি নিলে এই অবস্থায় যদি আপনারা বাইকটি বাইকটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, আপনার কোথাও কোনো ঘষা মাজা, ফাটা ফুটা, দাগ, স্ক্র্যাচ, ভাঙা চূড়া কোনো কিছুই নাই। বাইকটি নিলে ফিক্সড প্রাইস রাখা যাবে আটষট্টি হাজার টাকা, অনলি ফর আটষট্টি হাজার টাকা। এরপরে আসেন ডিসকভার একশো দশ C C, C B S brake, update version এবং নিউ গ্রাফিক্সের বাইক, সামনে ডিস্ক ব্রেকে পাবেন, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সহ। বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর এক লক্ষ পনেরো হাজার টাকা। ডিসকভার বাইকের ক্ষেত্রে কিন্তু একটু দামটা একটু হেরফের হয়, ডিসকভার বাইকের প্রচুর চাহিদা তো, যার কারণে একটু বেশি দামে বিক্রি করতে হয়। দর্শক, এরপরে আসি, আমার জীবনে আমি এই ইয়ামা আর এক্স বাইক বিক্রি করি নাই বা কোনোদিন উঠাইও নাই। এই বাইকটা আমার এক ভাই রিলেটিভের বড় ভাই, ওনার মোবাইল নাম্বার এই দেওয়া আছে, উনি বাইকটা বিক্রি করবে। এই নাম্বারে আপনারা প্রয়োজনে যদি কেউ নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। ইয়ামা আর এক্স জাপান, আমি কখনো কিনি নাই বা আমি এখনো কিনি নাই, বাইকটা আমার এক বড় ভাই, ওনার সাথে ফোনে যোগাযোগ করে আপনারা নেবেন। ধন্যবাদ। তবে আশি হাজার থেকে পঞ্চাশের মধ্যে দাম।
সেটা ওনার সাথে নির্ধারণ করবেন। দর্শক, ডিসকভার একশো দশ সিসি, এটাও সিবিএস ব্রেক, দুই হাজার উনিশ বিশ মডেল, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সবই পাবেন। চব্বিশ সালে রেজিস্ট্রেশন হয়েছে। এটা নিলে রাখা যাবে অনলি ফর পঁচাশি হাজার টাকা, ডিস্ক ব্রেকে পাবেন। আর প্রতিটা বাইকের সাথেই কিন্তু আপনার কমন ছয় মাস ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইরা বাইক কিনে তিন মাস চালাইয়ে ফেরত দিলে পনেরো হাজার টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়। কিছু কিছু বাইকের কিছু কিছু বাইক ছাড়া এই অফারটা কিন্তু পনেরো হাজার টাকা ডিসকাউন্টের ব্যাপারটা আমি বরাবরই বলছি। যেমন যে বাইকটার বয়স এক মাস, সেটা যদি আমি পনেরো হাজার টাকা ডিসকাউন্টে ফেরত দিতে যাই তাহলে তো আমার অনেক লস হবে। এই জন্য দেখা যায় একবারে কিছু গাড়ি আছে যেগুলো একবারে রয়্যাল, একবারে হাই কোয়ালিটির, ওই গাড়িগুলোর ক্ষেত্রে কিন্তু অনেক সময় একটু হেরফের হয় দামের, কিন্তু গতানুগতিক ধারার বাইকগুলোর তিন মাসের মধ্যে চালাই ফেরত দিলে পনেরো হাজার টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়। Four V X connect double disc দুই হাজার তেইশের মডেল। এটা দেখেন কিন্তু বাইকটাই কিন্তু অনেক কিছু লাগানো আছে, যেগুলো কিন্তু এই যে দেখেন এই এই সিস্টেম, মানে অনেক টাকার ডেকোরেশন করা আছে বাইক। এই দেখেন সামনে এই যে বাম্পারটা দেখেন, এই বাম্পার কিন্তু অনেক টাকা লাগছে এই বাম্পারটা লাগানো। টুকটাক এই বাইকটা যার ছিল শৌখিন লোকের বাইক ছিল, নাম্বার করা, sorry on test, on test বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সেক্ষেত্রে বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, অনলি ফর পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, ডাবল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, নাম্বার ছাড়া অন টেস্ট বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দর্শক, T V S R T R two V একবারে আপডেট ভার্সনের বাইক, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটাকে যদি আমি পলিথিন টলিথিন লাগাইতাম একবারে মানে ই করতাম, তাহলে আপনারা বুঝতে পারতেন যে বাইকটা একবারে নতুনই বলা যায়। এটা কিন্তু সামনে কিন্তু একটা পলি লাগাইছে, দেখেন আপনার এই যে ব্ল্যাক কালারের ডিজাইন করছে। এই অবস্থায় বাইকটা নিলে রাখা যাবে ফিক্সড প্রাইস এক লক্ষ বাইশ হাজার টাকা। অন টেস্ট বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। আরটিআর একশো ষাট C C racing edition two V on test অবস্থায় আছে বাইকটি।
সোনার বাংলা মোটরসে কি কোনো অফার আছে?
আসলে আমি এই অফারে বিশ্বাসী না, আমি বাস্তবে বিশ্বাসী। অফারটা তখনই আসে যখন বাইকগুলো চলে না। সোনার বাংলা মোটরসের বাইক আমরা উঠাইয়ে রাখতে পারি না, ভিডিও দেবো লং টাইমে ভিডিও চলে যায়। কারণ বাইক যখন জইমে যায়, যে কোনো ব্যবসায়ীর বাইক যখন জইমে যায় বেচতে পারে না, তখন কিন্তু একটা ভিডিও দেয় অনলাইনে।
জি অবশ্যই।
তো সেক্ষেত্রে অফার দিব কখন? অফার ছাড়াই তো আমি নিজেই অফার হয়ে যাই মাঝে মধ্যে। সুতরাং অফারের কোনো সুযোগ নাই। সোনার বাংলা মোটরসের প্রাইস অলমোস্ট ফিক্সড, এই অবস্থায় বিক্রি করতেছি অদ্যবধি, সেই শুরু থেকে অদ্যবধি পর্যন্ত। দর্শক, Suzuki Gixxer S F carburettor version, খুলনার নাম্বার করা, খুলনার নাম্বার করা, খুলনা ল বারো সাতশো পনেরো নাম্বার। আপনার পিছনের টায়ারটা দেখেন, সামনের টায়ারটা দেখেন, বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস,
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা বাইশ ভার্সনের গাড়ি। মানে গাড়িটা আপনারা নতুন, আসলে নতুন বাইকের সাথে চ্যালেঞ্জ করে আপনারা নিতে পারবেন। বাইকটা কোনো রকম কোনো রকমের যদি কোথাও কোনো ভাঙা চূড়া ফাটা ফুটা দাগ স্ক্র্যাচ কোনো কিছু থাকে, বাইকটা ফেরত দিবেন। বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, নিলে রাখা যাবে ফিক্সড দুই লক্ষ পনেরো হাজার। Gixxer two V L E D version, এটা হলো সিলভার কালারের আছে, original seat cover, original tyre, যেখানে যা আছে নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সব ফুল ফিল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা Gixxer two V L E D version silver কালারে আছে।
অন্য জেলার ভাইয়েরা যদি বাইক নিতে চায়, বরিশালের নাম্বার করা, মালিকানার পরিবর্তনের প্রচেষ্টা কি?
যদি অন্য জেলায় নিতে চায় সেক্ষেত্রে আমরা মালিকানা পরিবর্তন করেই বাইক পাঠিয়ে দিব, মালিকানা পরিবর্তন করেই বাইক পাঠিয়ে দিব যদি নিতে চায়।
আচ্ছা আচ্ছা।
আর যদি বলে যে না মালিকানা পরে পরিবর্তন করবে, সেক্ষেত্রেও করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
অনেকের ভিডিওতে দেখা যায় একদিনের মধ্যে নাকি মালিকানা পরিবর্তন করে।
এটা কখনোই সম্ভব না, কারণ গাড়িটা যখন বিক্রি করে একটা লোক, সে তো আর আমার জন্য বইসে নাই যে আমাকে কখন বিআরটিএ ডাক দিবে আর আমি যাইয়া উঠে সিগনেচার করবো। একটা লোক গাড়ি বিক্রি করার পরে স্বাভাবিকতা তার দুই চার দিন সময় দিতেই হয় যে ভাই একটু আপনি আইসে বিআরটিএ একটা স্বাক্ষর দিয়ে যাবেন। তো সেক্ষেত্রে মালিক আনতেও দু তিন দিন সময় লাগে। অনেক সময় মালিক থাকে ইনস্ট্যান্ট থাকলেও একটা ফাইল প্রসেসিং এবং স্টাম্পকরণ, তারপরে ব্যাংক জমা দেওয়া, সব বুঝগাছ করতেই এক দুই দিন সময় চলে যায়। সুতরাং একদিনে মালিকানা পরিবর্তন সম্ভব না। এটা যারা বলে তারা কেমনে বলে, কি জন্য বলে আমি জানি না। Gixxer two V L E D version দুই হাজার বাইশ তেইশ ভার্সন, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, সামনে পিছের টায়ার একদম নূতন অবস্থায় আছে এবং কোথাও কোনো ঘষা মাজা ফাটা ফুটা দাগ স্ক্র্যাচ কোনো কিছুই নাই। বাইকটি ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ডে পাবেন। বাইকটি নিলে রাখা যাবে এক লক্ষ নব্বই হাজার টাকা। বাইকটি একদম নিউ লুকসে আছে, সম্পূর্ণ নিউ লুকসের মতোই আছে, আপনারা নিলে নিতে পারেন মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। দর্শক, দুই হাজার চব্বিশ মডেল এফজেড ভার্সন টু, আপনার মিড নাইট ব্ল্যাক। আপনার আপনার এই বাইকটা আপনার কি বলবো, আপনার নতুন শোরুম আর এই গাড়িটার মধ্যে কোনো ডিফারেন্স নাই, মাত্র দুই মাসের মতো বয়স, অন টেস্ট, সার্ভিসিং সব ফ্রি আছে এখনো। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারেন। আসলে নতুন আমাদের দক্ষিণবঙ্গে এই বাইকগুলো এখন বর্তমানে কোনো শোরুমে নতুন পাওয়া যাচ্ছে না। আপনার হয়তো ঢাকা বা অন্য কোনো জেলায় থাকতে পারে, দক্ষিণবঙ্গে নাই বিধে আমাদের অনেক বেশিতে কিনতে হয়। এবং আপনার এলাকায় কি অবস্থা আমরা জানি না, তবে বর্তমানে নাকি সাপ্লাই নাই, এই কারণে অনেক বেশিতে কিনতে হয়।
আপনার ইয়ামাহা এফজেড ভার্সন টু, এটাকে বলে ব্ল্যাক কালার, মানে ম্যাট ব্ল্যাক কালারের অন টেস্ট অবস্থায় বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই মাস বয়স।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
বাইকের দামটা একটু আমার কাছে বেশি মনে হয়, কিন্তু মনে হইলেও শোরুমে নাই বিধায় আমাদের অনেক বেশিতে কিনতে হয়েছে, বেশিতেই বিক্রি করতে হবে, এই জন্য দুঃখিত। বরিশালের নাম্বার করা ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সহ নাম্বার করা অবস্থায় পাবেন। এটাও ব্ল্যাক কালারের এফজেড ভার্সন টু, এটা নিলে রাখা যাবে এক লক্ষ আশি হাজার টাকা ফিক্সড প্রাইস, অনলি ফর এক লক্ষ আশি হাজার টাকা।
কাকা, অনেক ভিডিওতে চমক দেখা যায় যে ডেলিভারি চার্জ প্লাস বাই বাইকের সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, সোনার বাংলা মোটরসে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়া হয় না।
আমি কিন্তু আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলছি যে বরিশালে বর্তমানে রুচির দুর্ভিক্ষ চলতেছে।
আচ্ছা,
বাইকের কোয়ালিটি মেনটেন করার প্রয়োজন নাই, বাইক হইলেই হইলো, আপনার রাস্তায় উঠাইয়া, ঘরে উঠাইয়া, বারান্দায় রাইখা, মানে একদিক দিয়ে ঝোল পড়তেছে, একদিক দিয়ে ইঞ্জিন খুইলে পড়ে যাইতেছে, নাট নাই, সাইড কাভার নাই, উইন্ডশিল্ড নাই, মাইর খাওয়া, ট্রাকের নিচে ঢোকা, এই জাতীয় গাড়ি বইরে বোঝাই দিয়া কি করলাম, ট্রাক দিয়ে বললাম কি অফার অফার দিয়ে দিলাম, ইঞ্জিন গ্যারান্টি প্লাস আপনার ডেলিভারি চার্জ ফ্রি, সাথে হেলমেট ফ্রি, রেইনকোট ফ্রি, এরকম বইলে দিলাম। আসলে আমি মূল জিনিসটাই আমি ঠিকভাবে দিতে পারলাম না। আপনারা যারা বাইক কিনবেন অনলাইনে বিশেষ করে, তারা একটা বাইকের ফুল ভিডিওটা নেবেন, আমার দোকান থেকে কিনেন আর যেখান থেকেই কিনেন ফুল ভিডিওটা নেবেন, আপনার নিয়ে সেখান থেকে আপনি পনেরো থেকে বিশ পার্সেন্ট আপনারা বাদ দিবেন। কারণ ডিজিটাল ওয়ার্ল্ডে আপনার বর্তমানে ফটো সেশনে যে যে কালারের যেরকম কালার আসে, তাতে আপনি নিজে, আপনি কেন, আমরা নিজেরাই অভিজ্ঞতা সম্পন্ন লোক, আমরা নিজেরাই ভরকাই যাই। সুতরাং বিশ পার্সেন্ট বাদ দিবেন যে এতটা ফ্রেশ না, তারপরে আপনার পছন্দ হলে বাইকের বুকিং দিবেন বা আসবেন। আমি বলি আসার জন্য সরাসরি বাইক আইসা নিবেন। অনলাইনে হুমড়ি খেয়ে আপনারা ভিডিও দেখেই বাইক কেনার জন্য আপনারা হুমড়ি খেয়ে পড়বেন না, কারণ হলো সবারই টাকার মূল্য আছে ভাই। আমিও বিক্রি করি অনলাইনে, কিন্তু তার মানে এই না যে আমি আপনাকে শুভঙ্করের ফাঁকি দিলাম। সুতরাং কষ্টার্জিত টাকা দেখে শুনে বুঝা তারাইয়ে বাজাইয়া যাচাই বাছাই করেই কিনবেন। ধন্যবাদ। ডিসকভার হান্ড্রেড সিসি, এক ব্যাংকারের বাইক, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ। গাড়িটার যেখানে যা আছে টায়ার ছাড়া সব কিছু অরিজিনাল, যেখানে যা আছে সব কিছু অরিজিনাল। বাইকটা কিন্তু আপনি দেখেন, এই যে এখন পর্যন্ত বাইকের অনেক বয়স হয়েছে, এখন পর্যন্ত কোথাও বাইকটা ডাইন হাতেও পড়ে না, বাম হাতেও পড়ে না, শুধু এই প্যান্টের ঘষা একটুই হয়েছে, কিন্তু পিছনে ব্যাকশো কিন্তু অরিজিনাল আছে, অলরেডি ফ্রেশ ফ্রেশ এবং পুরনো অবস্থায় একদম নতুনের মতোই আছে বাইকটা। দশ বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড ফুল কমপ্লিট। এক ব্যাংকারের বাইক নিলে রাখা যাবে একদম আটষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস।
ডিসকভার একশো পঁচিশ সিসি,
একশো পঁচিশ সিসি এসটি, এটা কিন্তু মনো সাসপেনশন, ভিতরে শোকাব জবা, যাদের কিনা মাজায় কোমরে সমস্যা আছে, পিছনে মনে করেন ডাবল সাসপেনশনের বাইক চালাইতে কষ্ট হয়, তাদের জন্য মনো সাসপেনশনের বাইক। এটা কিন্তু এই যে বাইকটা শুধু স্পট কিন্তু এইটুকু, এই যে দেখেন এখানে কিন্তু এই যে প্যান্টের ঘষায় বেল্টের ঘষায় এরকম হয়েছে। এটা ওই যে এছাড়া বাইকটা যেখানে যা কিছু আছে সিট কভার অরিজিনাল, যা কিছু সব অরিজিনাল, বিন্দু পরিমাণে কোনো সমস্যা নাই। প্যাকেট বললাম না পুরাতন বাইক, কিন্তু নতুনের মতোই, নতুনের বিকল্প এবং ফ্রেশ, নাম্বার করা, digital smart card, digital plate, all clear অবস্থায়, যেখানে যা আছে সবকিছু অরিজিনাল গাড়ি। এই অবস্থায় বাইকটা নিলে রাখা যাবে, এটাও রাখা যাবে আটষট্টি হাজার টাকা।
হান্ড্রেডও আটষট্টি হাজার টাকা, hundred twenty five.
আর হান্ড্রেড টোয়েন্টি ফাইভও আটষট্টি হাজার টাকা fixed price.
Okay, Honda C B Shine
Honda C B Shine, digital plate এবং স্মার্ট কার্ড, এটা নিলে রাখা যাবে অনলি ফর সত্তর হাজার টাকা। হোন্ডা সিবি শাইন আপনার আসলে সামনাসামনি না আসলে বাইকটা বোঝানো যাবে না যে বাইকটা কতটা ফ্রেশ এবং নিউ লুকসে আছে। ইঞ্জিন গ্যারান্টি দেবো আমি, এটার ইঞ্জিন গ্যারান্টি দেবো এক বছর। যদি ইঞ্জিনে কোনো সমস্যা হয় এক বছরে, তাহলে বাইক ফেরত নিব, পাঁচ হাজার টাকা জরিমানা দিব। সামনের টায়ার পিছনের টায়ার একদম নতুন অবস্থায় আছে, ওই ট্যাঙ্কির কালার অরিজিনাল, যেখানে যা কিছু আছে একদম ফ্রেশ এবং একবারে নিউ লুকসে, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি দেবো, মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা,
দর্শক, এই বাইকটা নিয়ে আমি দুইটা কথা বলতে চাই। কই মাছের প্রাণ প্লাটিনা বাজাজের এই বাইকটা এক এনজিও কর্মীর ছিল, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। যদি আপনারা কেউ দেড় বছর ইঞ্জিন গ্যারান্টি চান, দেড় বছর কাগজে লিখে দিতে হবে, আমি দেড় বছরের গ্যারান্টি দিয়ে দেবো। ট্যাঙ্কির কালার অরিজিনাল, সিট কভার নিচে অরিজিনাল, যেখানে যা আছে সবকিছু অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটা কিন্তু পুরনো হয়েছে, প্রায় ছয় সাত বছর বয়স হয়েছে, কিন্তু আপনার দশটা টাকার কাজ যদি বের করতে পারেন, আমি সেই দশ টাকা দিব। সোনার বাংলা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ আছে,
এবং সোনার বাংলা মটরস তো অনলাইনে একদিনে ব্যবসা করে না, সেই দুই হাজার দুই হাজার প্রায় সতেরো আঠারো সাল থেকেই আমি অনলাইনে আসছি। সুতরাং আপনারা, আমি একটা বাইকে মিথ্যা বললে আপনাদেরকে দিয়া আমার তো ব্যবসা করতে হবে। তো আমি বলবো, যদি একটা চুল পরিমাণ কাজ এই বাইকটা কেউ দেখাইতে পারেন, আমি বাইকের টাকা রিটার্ন নিব উইথ পাঁচ হাজার টাকা জরিমানা দিব। এই বাইকটা কিন্তু নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, যেখানে যা আছে সব অরিজিনাল অবস্থায়, দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা
যদি বাইকটা কেউ নেন, আশা করি ইনশাল্লাহ ঠকবেন না। যদি ঠকেন সেটা আমি দেবো, বিশ্বাস রাখেন আমার উপরে।
জিতবে।
সোনার বাংলা মোটরসের একটা কমন কথা, ইঞ্জিন গ্যারান্টি ছয় মাস, এটা কি মেমোতে লিখে দেন?
হান্ড্রেড পার্সেন্ট মেমোর উপরে লাল কালি দিয়ে লেখা থাকবে ইঞ্জিন গ্যারান্টি ছয় মাস, কাগজ গ্যারান্টি আজীবন। তিন মাস চালাইয়ে ফেরত দিলে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, সেটা লিখিত নেবেন। আপনাদের জন্য একটি বাইক স্কুটি এনটর্ক, সবসময় আমার শোরুমে একটা এনটর্ক গাড়ি থাকে, স্কুটি থাকবেই। অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। তেইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। কারণ এই বাইকটার নূতন দাম কিন্তু এক লক্ষ সাতানব্বই হাজার টাকা। যারা কিনা এনটর্ক কিনবেন তাদের জন্য আমি সাজেস্ট করব যে এক লক্ষ সাতানব্বই হাজার টাকা নূতন বাইক কিনবেন, আপনি সেখান থেকে অনেক টাকা কমে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ অবস্থায়। বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর এক লক্ষ চল্লিশ হাজার টাকা। যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
কোনো এক ক্রেতা বরিশালের বাইরে বাইকটা নিল, তো সেক্ষেত্রে তার ইঞ্জিন সার্ভিসটা কীভাবে আপনি দিবেন? আপনি তো ছয় মাস ইঞ্জিন গ্যারান্টি দিয়েছেন, তো দুই মাসে দেখা যায় তার প্রবলেমটা ফেস করতেছে, তখন সে তখন আপনি ইঞ্জিন গ্যারান্টিটা কীভাবে দিবেন?
ছোটোখাটো সমস্যা যদি হয় সেটা আমরা কস্ট বিয়ার করি। যেমন আপনি ছোটোখাটো সমস্যা দেখা দিছে যে এইটুকু সমস্যা পাঁচশো সাতশো টাকায় কাজটা সমাধান হয়ে যায়, সেক্ষেত্রে আমরা অবশ্যই কস্টিংটা বিয়ার করি। তারপর যদি দেখা যায় যে না, মারাত্মক কাজ দেখা দিচ্ছে ইঞ্জিনের, সাথে সাথে বাইক রিটার্ন, ভাড়া সহ বাইক রিটার্ন নেব, কোনো সমস্যা নেই। আর তাছাড়া আমি যে বাইকগুলো বিক্রি করি, কারণ আমি প্রতিটা বাইক নিজে প্রতিটা লাইন দেখে দেখে আমি উঠাই, কারণ আমি জানি যে এই বাইকটা এক বছর বা ছয় মাসে সমস্যা হবে না। সুতরাং কোয়ালিটি মেনটেন না করে কোনো বাইক আমি কিনি না, ওই ইঞ্জিনকে সমস্যা হইবে সেই বাইক আমি কিনিই না, ইনটেক বাইক ছাড়া কিনি না ইনশাল্লাহ। মেট্রো ইএস নাম্বার করা, বরিশালের মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। আপনার কি বলবো, আসলে এগুলো হলো কই মাছের প্রাণ। টিভিএস এর মানে যত তেল সাশ্রয়ী বাইক আছে বাংলাদেশের মধ্যে, টিভিএস এর এই গাড়িটা হলো আপনার হলো খুব সাশ্রয়ী এবং তেল সাশ্রয়ী বাইক। এটা তেল শুধু তেল ভরলেই হবে, এক লিটার তেলে ষাট কিলোমিটার দৌড় হবে। নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, অনলি ফর পঞ্চান্ন হাজার টাকা, ইঞ্জিন গ্যারান্টি এক বছর। অনলি ফর পঞ্চান্ন হাজার টাকা, ইঞ্জিন গ্যারান্টি এক বছর, টিভিএস এর মেট্রো ইএস।
ভিডিও আপনার এত কম কম কেন আসে?
আসলে বাইক ম্যানেজ হয় না ভাই, বাইক ম্যানেজ হয় না, বাইক পাই সব ভাঙা চূড়া, ভাটা ফুটা, ভাঙা কলেরা এই জাতীয় বাইক পাই। ফ্রেশ বাইকের মানে আমি আগেই বলছি যে বরিশালের রুচির দুর্ভিক্ষ চলতেছে, পাওয়া যায় সব ডাস্ট কোয়ালিটির বাইক, যা যে বাইকগুলো কিনে আপনারা বাড়ি পর্যন্ত যাইতে পারবেন না, পথে ভ্যান গাড়ি রাখতে হবে, সেই কোয়ালিটির বাইক উঠাইলে দোকান বোঝাই দিয়ে বেচতে পারি। কিন্তু আমি সবসময় সোনার বাংলা মোটরস কখনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না, সেটা আপনারা পূর্ব থেকে জানেন, যারা বাইক নিছেন তারা জানে, এবং কমেন্টসগুলো দেখবেন ভিডিও যে আমি কোন কোয়ালিটির বাইক বিক্রি করি। তো
ফ্রেশ কন্ডিশনের একটা আইস স্মার্ট আছে।
I smart দশ বছরের নাম্বার করা, একজন আমাদের বরিশালের একজন আপনার ভূমি অফিসের এক কর্মকর্তার বাইক, উনি কুমিল্লায় থাকা অবস্থায় কুমিল্লার নাম্বার করছিল, কুমিল্লায় থাকা অবস্থায় কুমিল্লার নাম্বার করছিল। ওনার বাড়িঘর বরিশালই। আপনার যখন দরকার উনি মালিকানা চেঞ্জ উনি করিয়ে দিবে নিজ খরচে গিয়া। সরকারি কর্মকর্তা, এখনো গভর্নমেন্ট চাকরি করে, একজন তহসিলদার, ভূমি ইউনিয়ন ভূমি কর্মকর্তা যেটাকে বলে, ওনার বাইক নাম্বার করা, দশ বছরের ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি। এক বছরে যদি ইঞ্জিনে কোনো সমস্যা হয় বাইকটা ফেরত দিবেন।
এটা সাউন্ড এখনো স্মুথ আছে।
একবারই স্মুথ, স্মার্ট, I smart মানে সাউন্ড স্মার্ট এবং স্মার্ট গাড়ি।
ও আচ্ছা আচ্ছা
আর হলো বললাম কি যে লোকের ছিল উনি একজন গভর্নমেন্ট কর্মকর্তা, ইউনিয়ন ভূমি কর্মকর্তা যাকে বলে তহসিলদার।
আচ্ছা আচ্ছা, মানে
উনি আগেই বলছে যদি মালিকানা চেঞ্জ করে যখন রাখবে তখন যাইয়া মালিকানা চেঞ্জ, হ্যাঁ সেফটি ইউজ করছে এবং ফ্রেশ কন্ডিশনের বাইক।
মানে খুব শৌখিন লোক, সেফলি ইউজ করছে গাড়িটা।
এই অবস্থায় নিলে রাখা যাবে অনলি ফর আটান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস। নাম্বার করা দশ বছরের ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, আটান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস। বরিশাল সোনার বাংলা মোটরস, বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, সিটি কর্পোরেশন এগারো নং ওয়ার্ড, বান্দ রোড, বরিশাল। দর্শক, ভিডিওর মাঝে অনেক কথাই হয়, অনেক কথাই বলি, অনেক কথাই বেচতে গেলে অনেক কথাই বলতে হয়। তবে অনলাইনে বাইক বুকিং দেওয়ার আগে বুঝে শুনে দেখে যাচাই বাছাই করে বুকিং দিবেন, নয়তোবা প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। আসসালামু আলাইকুম।